বন্ধুরা নমস্কার। বিজেপি নেতাদের এখন দিল্লিতে দরজা দরজায় গিয়ে ক্ষমা চাইতে হচ্ছে। দরজা দরজায় গিয়ে তাদেরকে মানুষকে বলতে হচ্ছে যে রমেশ বিধুরী যে মন্তব্য করেছেন সেটা দলের মন্তব্য না, সেটা করা উচিত না, সেটা নিন্দাযোগ্য এবং তার জন্য হাত জোর করে ক্ষমা চাইছি। সংবাদ মাধ্যমের ইন্টারভিউয়ে বলতে হচ্ছে তাদেরকে ক্ষমা চাইছি, ক্ষমা চাইছি, মাফ করে দিন, মাফ করে দিন। সব জায়গাতে তাদের এখন ক্ষমা চাইতে চাইতে ব্যস্ত থাকতে হচ্ছে। তারা যেরকমভাবে যে উদ্যমে দিল্লিতে বিধানসভা নির্বাচনের প্রচারটা শুরু করেছিলেন সেই উদ্যম অনেকটা নষ্ট করে দিয়েছেন শুধু একজন প্রাক্তন সাংসদ। এই প্রাক্তন সাংসদ আপনার রমেশ বিধুরী, আপনারা শুনেছেন পাঁচ ছ দিন আগে উনি বলেছিলেন যে দিল্লির রাস্তাঘাট প্রিয়াঙ্কা গান্ধীর গালের মতো করে দেবেন। এরপর থেকে এখনও পর্যন্ত, আজকেও দেখলাম আমি টিভিতে একটি সাক্ষাৎকারে মনোজ তিওয়ারি দুঃখ প্রকাশ করছেন, ক্ষমা চাইছেন। মনোজ তিওয়ারি দিল্লি বিজেপির প্রেসিডেন্ট ছিলেন, বর্তমানে সাংসদ আছেন। তিনি ক্ষমা চাইছেন কার জন্য? দিল্লিতে বিজেপির আর একজন প্রাক্তন সাংসদের জন্য, রমেশ বিধুরী। তিনি আবার দিল্লিতে বিধানসভা নির্বাচনে বিজেপির ক্যান্ডিডেট হয়েছেন। তিনি উল্টোপাল্টা কথা বলেন, অশালীন কথা বলেন বলেন অভদ্র লোকের মতো কথাবার্তা বলেন। এইটা নিয়ে ওনার একটা বদনাম মার্কেটের মধ্যে, রাজনীতির মার্কেটে আর কি, রাজনীতির বাজারে ছড়িয়ে রয়েছে। এবার তিনি প্রিয়াঙ্কা গান্ধী সম্বন্ধে যে কথাটা বলেছেন যে প্রিয়াঙ্কা গান্ধীর গালের মতন তিনি রাস্তা বানাবেন দিল্লির, সেটার পরে বিজেপিকে নিজেকে জবাব দিতে হচ্ছে। যে বিজেপি ময়দানে নেমেছিল কেজরিওয়ালের কাছ থেকে পদে পদে জবাব চাওয়ার জন্য, আম আদমি পার্টির নেতাদের কাছ থেকে পদে পদে জবাব চাওয়ার জন্য, সেই বিজেপির নেতাদের এখন এমন এক দুরবস্থা যে তাদের ঘরে ঘরে গিয়ে ক্ষমা চাইতে হচ্ছে যে তারা মহিলা বিরোধী না, তারা মহিলাদেরকে অপমান করেন না, তারা মহিলাদেরকে সম্মান করেন, এই কথাগুলো বলতে হচ্ছে। এবং রমেশ বিধুরীর মন্তব্যটা তাদের মন্তব্য না, এরকম মন্তব্যটা তারা সমর্থন করেন না, এই কথাগুলো বলতে হচ্ছে। মানে রাজনীতিতে কখন যে দুঃসংবাদ কোন রাজনৈতিক দলের জন্য চলে আসে কেউ বলতে পারেন না। একজন ব্যক্তি যাকে দল এত বড় ভরসা করেছিল যে সংসদে একের বার একের পর এক একাধিকবার পাঠিয়েছিল, দশ দশ বছর তিনি সাংসদ ছিলেন, সেই ব্যক্তি যাকে আবার দল টিকিট দিয়ে ক্যান্ডিডেট করেছে বিধানসভায় পাঠানোর জন্য, হয়তো জিতলে পরে বিজেপি যদি দিল্লিতে বিজয়ী হয় তাহলে হয়তো এই ব্যক্তি মন্ত্রী হবে দিল্লির। সেই ব্যক্তি মন্তব্য করার সময়ে এইটা বোঝেন না, তার এইটুকু কাণ্ড জ্ঞান নাই, এইটুকু তার বোঝার ক্ষমতা নাই যে কি বলা উচিত কি বলা উচিত না। প্রিয়াঙ্কা গান্ধী তার প্রতিপক্ষের নেত্রী হলেই যে তাকে এরকমভাবে কুৎসিত মন্তব্য করে তাকে অপমান করার চেষ্টা করতে করবে, এটা যে হয় না, হতে পারে না। ভারতের রাজনীতিতে, ভারতের সংস্কৃতি সভ্যতা এটা যে অ্যাকসেপ্টেড না, এ ব্যক্তি এটা বুঝতে পারেন না। বুঝতে না পারার কারণে এখন তার দলকে বিড়ম্বনার মধ্যে পড়তে হয়েছে। দল দিল্লিতে দীর্ঘদিন ধরে ক্ষমতার বাইরে। দল একসময় সাহেব সিং বর্মা দিল্লির মুখ্যমন্ত্রী ছিলেন, অল্প সময়ের জন্য সুষমা স্বরাজ দিল্লির মুখ্যমন্ত্রী হয়েছিলেন, কিন্তু দিল্লিতে এরপরে পনেরো বছরের জন্য দল ক্ষমতা হারিয়েছিল। শিলা দীক্ষিত পনেরো বছর এক নাগাড়ে দিল্লির মুখ্যমন্ত্রী ছিলেন। শিলা দীক্ষিত কিন্তু যথেষ্ট সুনাম অর্জন করেছিলেন। দিল্লিতে যে বড় বড় ফ্লাইওভার টোভার দেখেন, চাকচিক্যপূর্ণ যে দিল্লিকে দেখেন, তা মূলত তার জন্য শিলা দীক্ষিতকে, মানে কংগ্রেস দলের নেত্রী শিলা দীক্ষিতকে কিন্তু তার ক্রেডিট দেওয়া হয়। আমি দিল্লিতে গিয়ে প্রচুর ঘুরেছি, দিল্লিতে বিভিন্ন এলাকায় ঘুরেছি, যে আপনার চাকচিক্যে ভরা দিল্লি আমি দেখেছি। সেই দিল্লির ব্যাপারে দিল্লির মানুষকে জিজ্ঞেস করেছি, ম্যাক্সিমাম মানুষ তার জন্য শিলা দীক্ষিতকেই ক্রেডিট দিয়েছেন। সেই শিলা দীক্ষিতের পনেরো বছর বিজেপি দিল্লিতে ক্ষমতার বাইরে ছিল। শিলা দীক্ষিতের সরকারকে সরিয়ে অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্বে আম আদমি পার্টি ক্ষমতা পরিবর্তন আনে এবং ক্ষমতা দখল করে। তারপর থেকে দু হাজার তেরো সালের পর থেকে দিল্লিতে কংগ্রেসও ক্ষমতার বাইরে, আবার বিজেপিও ক্ষমতার বাইরে। মানে এর আগের পনেরো বছর, এরপরে আবার কত বছর হবে, তেরো থেকে আপনার আরও বারো বছর হয়ে গেছে, এরা কিন্তু ক্ষমতার বাইরে। এই অবস্থাতে তাদের যখন বোঝার দরকার ছিল যে কোনো না কোনো জায়গাতে তো ত্রুটি আছে, যার জন্য দিল্লির মানুষ তাদেরকে ক্ষমতায় ফেরাচ্ছে না, তাদের ওপর ভরসা রাখছে না, তখন তাদের সেই ত্রুটিটা খুঁজে বের করে সেই জায়গাটাতে সারাই করার দরকার ছিল এবং মানুষের মন জয় করার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার দরকার ছিল। তখন সেইটা করার পরিবর্তে তাদের একজন এত বড় দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, তিনি প্রতিপক্ষ রাজনৈতিক দলের এক নেত্রী, সেন্সিটিভ ব্যাপার প্রচণ্ড, এমনিতেই মহিলা সংক্রান্ত কোনো একটা কথা উল্টোপাল্টা কথা বলে দিলে এখন সেটা মুহূর্তেই ছড়িয়ে যায়, সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে যায়, দিকে দিকে সমস্ত রাজনৈতিক দল নিন্দা করতে শুরু করে, এটা একটা মাইন্ডসেট তৈরি হয়ে গেছে। তার মধ্যে ওই লোকটা একেবারে প্রিয়াঙ্কা গান্ধীর গালের মতন রাস্তা দিল্লির করবেন বলে মন্তব্য করে দিয়েছেন। এখন দিল্লির নেতারা কি হয়েছে, লাভটা কি হয়েছে? এখন যেখানে যাচ্ছেন মিডিয়া জিজ্ঞেস করছে আর তাদেরকে বলছে আমরা হাত জোর করে ক্ষমা চাইছি, ऐसा करना ঠিক নেই থা, ইয়ে নিন্দনীয় হ্যাঁ। হ্যাঁ, এগুলো তারা ক্ষমা চাইছে, ক্ষমা চাইতে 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 তারা ক্লান্ত হয়ে যাচ্ছেন দিল্লিতে ক্ষমা চাইতে চাইতে। তাদের শারীরিক অবস্থার অবনতি ঘটছে, তাদের এই শীতের শৈত্যপ্রবাহের মধ্যে তাদের মাথা থেকে পায়ের মধ্যে ঘাম ঝরছে ক্ষমা চাইতে চাইতে, এত পরিশ্রম করতে হচ্ছে তাদের ক্ষমা চাইতে গিয়ে।
এই ক্ষমা চাওয়ার কারণটা কি? ওই একটা ব্যক্তির একটা মন্তব্য, দায়িত্ব জ্ঞানহীন মন্তব্যের কারণে। যদিও তাদের কাছে একটা আশার সংকেত হলো কি, কংগ্রেসও সেখানে আলাদাভাবে লড়াই করছে। কংগ্রেস আম আদমি পার্টির ভোট কাটাকাটির কারণে যদি তারা আপনার ক্ষমতায় আসতে পারে, এই একটা তাদের এখনও শেষ আশা রয়েছে। যদিও দেখা যাচ্ছে আবার কংগ্রেসেরই আরেকজন নেতা, বড় নেতা, মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী পৃথ্বীরাজ চৌহান, তিনি কংগ্রেসেরই কিন্তু নেতা বর্তমানেও, তিনি আবার সাংবাদিকদেরকে বলে দিচ্ছেন, একেবারে মিডিয়াতে চলে এসেছে, বলে দিয়েছেন যে কেজরিওয়ালই দিল্লিতে ক্ষমতায় ফিরবেন, আম আদমি পার্টি ক্ষমতায় ফিরবে, অর্থাৎ দিল্লিতে পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। তিনি আবার এটাও বলছেন যে আম আদমি পার্টি এবং কংগ্রেসের মধ্যে যদি অ্যালায়েন্স হতো দিল্লিতে তাহলে ভালো হতো, কেন হয়নি সেটা তিনি বুঝতে পারছেন না। তাহলে বোঝা যাচ্ছে যে কেজরিওয়ালের সরকারের পরিস্থিতিটা এখনও ভালো, আম আদমি পার্টি এখনও ভালো অবস্থাতেই রয়েছে, এদের কথাবার্তা শুনে মনে মনে হচ্ছে। আর এইটাই হয়তো এই নেতাদের আপনার মাথা ঘুরিয়ে দিচ্ছে, চিন্তা চেতনাটাকে ঠিক ডিসিপ্লিনে রাখতে পারছে না, তাদেরকে উল্টো পাল্টা মন্তব্য করতে হয়তো প্ররোচিত করছে। তার ফলে তারা সমস্যা সমাধানের পরিবর্তে সমস্যাকে আরও জটিল করে দিচ্ছেন। একটা দল আপনার অভিযোগ করবে কোথায়, তাকে তো আগে তার বিরুদ্ধে ওঠা অভিযোগের উত্তর দিতে হবে, সেইটা করতে করতে তাদের ব্যস্ত থাকতে হচ্ছে। এটা বড় বিড়ম্বনার বিষয়। এই বিড়ম্বনাপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে দিল্লিতে কি শেষ পর্যন্ত বিজেপি ক্ষমতায় আসতে পারবে? অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্বাধীন আম আদমি পার্টিকে ক্ষমতা ধরে রাখতে পারবে না? বিজেপি এবং আম আদমি পার্টির আপনার এই লাগালাগির ফাঁক গলে কংগ্রেস ক্ষমতায় চলে আসবে? কি মনে হয় আপনাদের? আপনাদের মতামতটা এখানে দেবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। একটা বিষয় আপনাদের মতামত অবশ্যই চাইবো, সেটা হলো আপনাদের ধারণা অনুসারে দিল্লিতে কোন পলিটিক্যাল পার্টি এবার বিধানসভা নির্বাচনে এর ফলাফল প্রকাশের পরে একক সংখ্যাগরিষ্ঠ দল হবে? কংগ্রেস না বিজেপি না আম আদমি পার্টি? না কেউ পাবে না, মানে কেউ সংখ্যাগরিষ্ঠতা পাবে না? জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, ভালো রাখবেন, আর ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর এই চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি খুব দ্রুত ক্লিক করে করে নেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।